পানি আছে আমার আসামি পানির দেশ একদিনে বলেছি যে আমার আসামি পালিয়ে যান নাই উনি এই দেশ থেকেই যেতে চান নাই তারা বিভিন্ন মিডিয়া পত্রিকা প্রত্যেকটি জায়গায় সেটা এবং উনি এ কথাও বলেছেন যে আমাকে প্রয়োজন এখানে মাটি দেন হত্যা করে তবুও আমি যাব না প্রেক্ষাপট এমন দাঁড়িয়েছে ওনাকে যেতে বাধ্য হয়েছে উনি হেলিকপ্টারে করে প্রতিটি মানুষ এখানে সময় দেখে যে পালিয়ে যাওয়া কাকে বলে পালিয়ে যাওয়া মানে চোরের মতো লুকুলি লুকাই লুকিয়ে যাওয়াটাকে পালিয়ে বলে তবে এই পালিয়ে যাওয়া বিষয়টাই আমি ডিফেন্ড করেছি আর দ্বিতীয় কথা হলো যে একটা কথা বলা হয়েছে আমাদের প্রজন্ম প্রজন্মকে শেষ করে দিতে চেয়েছে আমার আসামিরা একটা মানবতার যদি অপরাধ হতে হলে যে একটি সম্প্রদায়কে ব্যক্তি জাতিকে একটি গোষ্ঠীকে নিশ্চিন্ন করা একটি প্রক্রিয়া প্রচেষ্টা থাকতে হয় এবং সেই প্রচেষ্টার অংশ হিসাবে মানুষকে হত্যা করতে হয় যেটা হিটলার করেছেন ইহুদিদের বেলায় যেটি জাতির জেনোসাইড এবং বিরোধী অপরাধ দুটোই জেনোসাইড জেনোসাইড এবং বিরোধী অপরাধ কিন্তু এইখানে আমার বেলায় এই আসামিদের বেলায় এরকম কোনো সম্প্রদায়কে বা কোনো জাতিকে বা কোনো গোষ্ঠীকে নিশ্চিহ্ন করার কোনো প্রচেষ্টা তার ভিতরে ছিল না এবং সেটা করেও এটাই মূল বক্তব্য আমি আমার ছিল আর একটি ছিল অ্যাপ্রুভার অ্যাপ্রুভার কথা বলেছে যে ল্যাটর্নি জেনারেল চাচ্ছেন যে তাদের সাক্ষীকে সমর্থন করে যে সাক্ষী আবদুল্লাহ মামুন সাহেব যে সাক্ষিত দিয়েছেন তাকে সমর্থন করে দিয়েছেন যে আমরা সব অপরাধ করেছি সেই অপরাধের সমর্থন উনি সাক্ষী করি সেখানে আমার বক্তব্য ছিল এই যে লালের আবদুল্লাহ সরি স্বারদ সাক্ষী আবদুল্লাহ মামু সাহেব নিজে বাঁচার জন্য একটি অপকৌশল হিসাবে নিজেকে একটু বা আমার মূল বক্তব্য দিয়েছে এটা এবং আমি একথাও বলেছি রাষ্ট্রে যে আসামি পক্ষ যেমন ন্যায় বিচার বাদী পক্ষ যেমন ন্যায় বিচার চায় আসামি পক্ষ আমরাও ন্যায় বিচার চাই ন্যায় বিচার নিশ্চিত করার দায়িত্ব লালের ট্রাইব্যুনাল এবং ট্রাইব্যুনালটা সেটা নিশ্চিত করবে এবং ন্যায় বিচার de manors futurs, manors d'aquest bé,